আরে ভাই, হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। সো এই মুহূর্তে হচ্ছে আমি আছি লালনের শহরে, আর এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে আমি আপনার লালনের মেলায়। আর হচ্ছে আজকে সম্পূর্ণ এই মেলাটা আপনাদের ঘুরে দেখাবো, এখানে কি কি পাওয়া যায় থেকে শুরু করে কি কি আছে সবকিছু নিয়েই হচ্ছে আজকের এই ভিডিও। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সো এই মুহূর্তে হচ্ছে আমার পিছনে এটা যেই গেটটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে লালনের গেট, আর সামনে হচ্ছে আপনার লালনের মেলার যেই গেট সেই গেট। তো চলুন আগে মেলা থেকে ঘুরে আসি, তারপরে হচ্ছে আপনাদের ভিতরে যেয়ে দেখাবো। আপাতত হচ্ছে ওই জায়গাটি অফ করা হয়েছে, ওইখানে হচ্ছে খাবার খাওয়ানো হচ্ছে, যার জন্য অফ। যদি হচ্ছে বিকালে খুলে দেয় বা হচ্ছে একটু পরে খুলে দেয়, আহ ভিতরে ঢুকে হচ্ছে দেখার চেষ্টা করব এবং আপনাদের দেখাবো। সো এটি হচ্ছে লালনের প্রথম গেট, এখান থেকে হচ্ছে আপনার মেলা শুরু। এখানে হচ্ছে প্রচন্ড পরিমাণে মানুষ আপনার আপাতত, আর কালকে ছিল আরো বেশি মানুষ, শুক্রবার হওয়ার কারণে কালকে দুইজন মানুষ মারাও গিয়েছে হচ্ছে মানুষের চাপে। মানে বুঝতে পারছেন যে কতটুকু বেশি চাপ ছিল মানুষের, কত আনাগোনা হচ্ছে এখানে। আর আমি হচ্ছে যেই বাসে হচ্ছে আসছি ঢাকা থেকে, সেখানে হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট শুধু ঢাকার মানুষই ছিল, যারা ছিল হচ্ছে আপনার লালনের উপলক্ষে আসতে আসতেছিল আপনার এখানে। সো এই সাইডে হচ্ছে স্টল, কিছু স্টলগুলো হচ্ছে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ওইদিকেও হচ্ছে স্টল আছে, ওই সাইডে হচ্ছে একটা স্টেজ আছে। সো আপনাদের স্টেজটা দেখাই এখন, ওয়েট। এখানে হচ্ছে স্টেজে আপনার লালন গীতি, যেই গীতিগুলো সেই গীতিগুলো হচ্ছে এখানে গাওয়া হয়। আর এখানে হচ্ছে আপনার সাথে অনেক কিছু পাওয়া যায়, যেমন হচ্ছে ওনারা আপনার সিদ্ধি বিক্রি করে, যেটা হচ্ছে গাঁজা। এই যে এই সাইডটা হচ্ছে আপনার যেটা দেখতে পাচ্ছেন সেইটা হচ্ছে আপনার কনসার্টের মানে গান গাওয়ার যেই জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে এটা। স্টেজটা হচ্ছে খুবই বিশাল আপনার। আর আপাতত এখনো কোনো গান গাওয়া হচ্ছে না, হয়তো বা আরো পরে। আর আমি এমন একটা সময় বেছে নিয়েছি যেই সময় হচ্ছে মানুষ সব থেকে কম থাকে, কারণ কালকে হচ্ছে আপনার পা দেওয়ার মতোই অবস্থা ছিল না। আমি চাইলে হচ্ছে কালকে আসতে পারতাম, বাট আসি নাই, কারণ হচ্ছে কালকে আসলে হয়তো বা আমি বেজে ফিরে যেতে পারতাম না, এতটাই বেশি ভিড় এখানে। এখানে হচ্ছে কিছু মানুষ আপনার আহ, গাঁজা খাওয়ার যে ইয়াটা, সরি সিদ্ধি বলতে হবে, তারপরে কিছু রিং, আহ, আরো অনেক কিছু আছে, দেখতে পাচ্ছেন। আর যাই হোক, এখানে আসলে হচ্ছে আপনারা ওপেনলি গাঁজা খেতে পারবেন, আর এখানে হচ্ছে আপনার গাঁজা খাওয়ার জন্য কেউ আটকাবে না। এই যে মানুষগুলো দেখেন কতটা কষ্ট করে হচ্ছে, আহ, কত দূর থেকে এসেছে তারা। সো সবাই হচ্ছে এখানে আপনার লালনের বড় ভক্ত। আহ, আর এখানে হচ্ছে আপনি দেখেন সামনে হচ্ছে খুব সুন্দর একটি লালনের ছবি আঁকা ক্যানভাস আছে। ক্যানভাস তো বলা যায় না, ওইটাকে বলতে হবে আপনার পাথরে আঁকা ইয়া। সো এখানে হচ্ছে একটা গানের আসর বসছে। আচ্ছা, আপনাদের একটু কাছ থেকে দেখাই। সো এখানে হচ্ছে বেশিরভাগই হচ্ছে আপনার গানের আসর। আহ, এই তো, এই আপাতত এই জায়গাটুকু হচ্ছে এতটুকু। হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে কিনছি তিরিশ হাজার টাকা দিয়ে। গাঁজা কিভাবে বিক্রি করেন ভাইয়া, কত করে? সো দেখছেন, ও মানুষ হচ্ছে গাঁজা খেয়ে উড়ে ফেলতেছে ভাই, আমি তো পছন্দ করি না এগুলো একবারে। বন্ধুরা, এই মুহূর্তে হচ্ছে আপনাদের মেলার ভিতরে থাকা কিছু দোকান দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু মিষ্টি রাখা হয়েছে।
বড় ভাই কোনটা কত যাইতেছে?
আহ, তার সাথে হচ্ছে ওই সাইডে আপনার কিছু আহ, আপনার বিনোদনের জিনিস আছে, যেগুলো হচ্ছে আপনার ওই পিচ্চি বাচ্চাদের যেই খেলনা জাতীয় জিনিসগুলো, আহ, আপনার নাগরদোলা, তারপরে হচ্ছে নৌকা, আরো অনেক কিছু। আর এই সাইডে হচ্ছে সম্পূর্ণ মিষ্টির জায়গা, মানে এখানে বিভিন্ন প্রকার মিষ্টি, নিমকি মিষ্টি, ওইটা জর্দা, তারপরে হচ্ছে ছোট ছোট মিষ্টি, বড় মিষ্টি আছে কিছু এখানে।
মানে আমি যে সাইডটাতে আছি সেই সাইডটাতে হচ্ছে সম্পূর্ণ আপনার মিষ্টি জাতীয় জিনিস, প্রসাদ জাতীয় জিনিস, সেই জিনিসগুলো হচ্ছে এই সাইডে। আর হচ্ছে এখানে আপনার খাবারের অনেক আইটেমই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন চানাচুর আইটেম, তাছাড়া হচ্ছে এখানে হচ্ছে আপনার জুস আইটেম। আর এখানে হচ্ছে আপনার সিকিউরিটি নিয়ে কোনো ভয় পেতে হবে না, কারণ এখানে হচ্ছে আপনার ওয়াচ টাওয়ার আছে র্যাবের, তারপরে পুলিশের যেই ওয়াচ টাওয়ারগুলো সেগুলো। আর বাংলার ঐতিহ্যের যেই খাবারগুলো আছে সেইগুলো সবগুলো প্রায় হচ্ছে এখানে পেয়ে যাবেন আপনারা খুব সহজেই। আচ্ছা, সো এই সাইডে হচ্ছে আপনার কিছু সন্দেশ আইটেম। আচ্ছা, এই সাইডে হচ্ছে সবই হচ্ছে আপনার সন্দেশ আইটেমের যে দোকানগুলো, মিষ্টি আইটেমের দোকানগুলো। আমি হচ্ছে ওই সাইডে যাই, দেখি ওই সাইডে কি আছে। আর হ্যাঁ, যতই হচ্ছে আপনারা এখানে আসেন ঘুরতে, এনজয় করতে, দেখতে আসেন, বাট কোনো সময় হচ্ছে খারাপ কিছুতে যায় না, মানে গাঁজাতে যায় না ভাই, কারণ গাঁজা কখনো আপনার ভালো হবে না আমার ধারণা। আর কুষ্টিয়া তো বিখ্যাত গাঁজার জন্যই হচ্ছে লালনের মেলা বিখ্যাত। আচ্ছা, এখানে কিছু কাপড়ের দোকান আছে। এই হচ্ছে আপনার এখানকার যে নাগরদোলা, তারপরে হচ্ছে নৌকা। এই সাইডে হচ্ছে আপনার যেই পিকনিক বা পার্ক আইটেমের যেই সব জিনিসগুলো থাকে সেগুলো। টিকিট হচ্ছে বিশ টাকা করে, সো অল্প খরচই। এখানে হচ্ছে স্মোক যে ফুডগুলো সেগুলো হচ্ছে এখানে, এই যে পিচ্ছি খাচ্ছে। এই আইটেমটা হচ্ছে ঢাকায় খুব ফেমাস বলা যায়, কারণ ঢাকায় হচ্ছে অনেক এই আইটেমগুলো চলে। আর এই হচ্ছে এইখানকার মূল দোকানগুলো, মানে বিভিন্ন আইটেম হচ্ছে এখানে আছে, বিভিন্ন আইটেম আপনার ছোট থেকে বড় থেকে ধরে হচ্ছে সবার হচ্ছে জিনিস এখানে আপনারা সহজে পেয়ে যাবেন। শুধু একটু দামাদামি করতে হবে, কারণ প্রাইস মোটামুটি, আবার অনেকগুলো দাম লেখাই আছে এখানে, অনেক কিছুর দাম। তাও হচ্ছে যতটুকু পারা যায় একটু কমানোর চেষ্টা করা উচিত। এখানে দেখেন বন্ধুরা কত মানুষের ভিড়।
অনেক মানুষের ভিড় হচ্ছে এখানে, আর এই ভিড়ের অবস্থাই হচ্ছে ভিতরে ঢোকার চেষ্টা হচ্ছে। আরে ভাই, আস্তে আস্তে আস্তে, মানুষ আছে, মহিলা মানুষ আছে। ওরে আল্লাহ,
ওই ঠেলে না, ঠেলে না, ওই ঠেলে না, ঠেলে না, ঠেলে না।
আরে ভিতরে ঢুকাই তো। ওরে আল্লাহ, কি অবস্থা মানুষের ঢোকার জন্য। ভাই আমরা কেউ ঢিলা করে ভাই, কে আমরা কেমনে কইব কোন মানুষ পুরো পাগল হয়ে গেছে ভিতরে ঢোকার জন্য, এত ধাক্কা ধাক্কি।
বাবা।
সো হচ্ছে সামনে আপনার মাজার। আজকে যতটুকু দেখেছেন, কালকে হচ্ছে এর থেকে আরো হাজার গুণের বেশি মানুষ ছিল। সো চিন্তা করে দেখেন যদি কালকে আসা হতো তাহলে কি অবস্থা হতো। তাও হচ্ছে মোটামুটি আসতে পেরে হচ্ছে অনেকটা খুশি আমি, কারণ এই জায়গা যে ভিতরে ঢুকতে পারবো এটাই চিন্তা করিনি। এখানে আসলে দেখতে পারবেন মানুষ কতটা সংঘর্ষ করছে এখানে আপনার থাকার জন্য। মানুষ হচ্ছে যেমন হচ্ছে এই বুড়ো দাদিকে দেখেন, শুধু হচ্ছে প্লাস্টিকের ভিতরে আপনার বসে আছে, আর ঠিক এমনই অনেক মানুষ আসছে। সো এই মুহূর্তে হচ্ছে এখান থেকে বের হয়ে যাই। আর লালনকে নিয়ে হচ্ছে মানুষের অনেক অনেক ধরনের মতভেদ আছে যে তিনি হচ্ছে মুসলিম, বাট তিনি হচ্ছে অনেকজনে বলে তিনি হচ্ছে হিন্দু, বাট আমার হিসাবে আর আমি যেগুলো শুনেছি সেখান থেকে উনি হচ্ছে প্রকৃতপক্ষে একজন হিন্দু, যিনি হচ্ছে আপনার আহ, কিছুদিন অসুস্থ থাকার কারণে ওনার হচ্ছে একশত বছর আগে ওনার হচ্ছে আপনার ওই যে যেটাকে আমরা বলি ফক্স, ওইটা হয়েছিল। সো তখন হচ্ছে ফক্সের কারণে তার সাথে থাকা যে মানুষগুলো, সেই মানুষগুলো হচ্ছে নদীতে ভাসিয়ে দিয়েছিল তাকে। তারপর হচ্ছে তিনি একটি মুসলিম বাড়িতে গিয়ে উঠেছে এবং হচ্ছে ওইখানে ছিল। সো ওইখানে থাকার কারণে, মুসলিম বাড়িতে থাকার কারণে ওনার যে গ্রামের মানুষগুলো ছিল সেই মানুষগুলো হচ্ছে ওনাকে অ্যাকসেপ্ট করেনি, যার জন্য হচ্ছে উনি চলে গিয়েছিল আপনার, এসেছিল হচ্ছে এখানে।
তাহলে দেখে শুনে যান ভাই।
আর এখানে হচ্ছে আপনার উনি ধ্যানে মগ্ন ছিল কুষ্টিয়ার একটি জায়গায়। সো সেখান থেকেই হচ্ছে ওনার গান লেখা, তারপরে হচ্ছে ওনার মানে সবকিছু আত্মত্যাগ করে দিয়ে হচ্ছে এখানে ধ্যান করা, সবকিছু হচ্ছে এখানে। আর এখান থেকেই হচ্ছে আপনার লালনের ভক্তবিন্দু যারা, ওনারা আপনার চিনতে শুরু করে, ওনার হচ্ছে ফেমাসিটি বাড়তে থাকে। সো এই হচ্ছে মোটামুটি। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, লালনে যারা আসবেন, লালনের মেলা দেখতে যারা আসবেন তারা খুবই সাবধান, কারণ ভাই এখানে আসলে আপনার জীবনও চলে যেতে পারে, এতটাই ভয়ানক ভিড় এখানে। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।